আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে যাচ্ছি আঁকা বাঁকা মেটো পথ দিয়ে সুন্দর একটা দৃশ্য দেখার জন্য। আর সেখানে কিন্তু আসলে এমন একটা জায়গা, মালয়েশিয়াতে আপনারা যে সকল প্রবাসী ভাইরা আছেন যারা জঙ্গল থেকে হাঁটতে পছন্দ করেন তারা আমার এই ভিডিওর মাঝে কমেন্ট করবেন, কারণ আসলে আজকে যে আমি কোথায় যাচ্ছি সেটা একমাত্র আমিই জানি। অবশ্যই ভিডিওটা শেষে বলে দিব। আপনারা যারা এই স্থানটা আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু আঁকা বাঁকা মেটো পথে অনেক দিন পর বাংলার এক অপরূপ দৃশ্য যেটা দেখার জন্য আমি এখানে এসেছিলাম 50 টাকা গ্রাব ভাড়া দিয়ে। কিন্তু আসলে কতটা হ্যাপি হব সেটা বলতে পারি না, তবে আলহামদুলিল্লাহ সফলতার মুখ নিয়ে আসব। আপনারা সবাই পাশে থাকবেন। যারা যারা বডি মেসেজ করতে চাচ্ছেন, আপনারা যারা অল্প টাকায় বডি মেসেজ করতে চাচ্ছেন, ঘন্টা 70 টাকা, ফুল নাইট 300 টাকা, থাকা খাওয়া থেকে সকল সুযোগ সুবিধা আপনাদের জন্য নিয়ে আসছে আমাদের প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে। আমি SM Sweety Islam Nipu. আর আপনারা যারা আমাদের সাথে আছেন সুখে দুঃখে সবাই আমাদের পাশে থাকবেন। প্রতিটা প্রবাসী ভাইদের ভালোবাসার জন্য আমাদের মেসেজ সেন্টার আসবেন। এখানে আসলে মানসিক শান্তি থেকে শুরু করে আপনারা পেতে যাচ্ছেন সকল ধরনের ভালোবাসা, শুধু মানসিক শান্তি আর শান্তি। যারা মনে করছেন বউয়ের কাছ থেকে মানে অনেক দূরে আছেন, ভাবির ভালোবাসা পাচ্ছেন না, অনেকের মনে হয় অনেক দিন পর আপুদের বাসাতে যাব, আজই আসতে পারেন। কাগজের ফুল সুইটি ইসলাম নিপুর বাসাটা কিন্তু অনেক অনেক দূরত্ব হলেও কিন্তু ভালোবাসার কেস থেকে অনেক কাছে। তো আমি সকলকে বলবো, যারা যারা আমাকে ভালোবাসেন বা আমাকে পছন্দ করেন, আর যারা বাংলার আঁকা বাঁকা মেটো পথ দেখতে চেয়েছেন, অনেক দিনের স্বপ্ন, এই জঙ্গলে যাচ্ছি মঙ্গল ইনকাম করার জন্য। যারা যারা জঙ্গলে মঙ্গল খুঁজবেন তারা কিন্তু আমার মতো আপনারাও আসতে পারবেন। কত সুন্দর, বাংলাদেশের মতো লাগছে তাই না? অনেক সুন্দর একটা জায়গা। আর আজকের জায়গাটা কেমন অবশ্যই আমাদের সাথে থাকবেন, কমেন্টে বলবেন, কারণ ভালোবাসার জন্য কিন্তু হাত, এই যে বাংলাদেশি কচু, সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগে আমার জঙ্গলে ঘোরা আর জঙ্গলের অক্সিজেন নেওয়াটা কিন্তু আসলে অনেক সুন্দর, অমায়িক একটা দৃশ্য, যে দৃশ্য সকলে সমাধান করতে পারে না। আর সকলের ভালোবাসার জন্য আজ আমাদের এই মেসেজ সেন্টারটাই একান্ত জরুরি প্রতিটা মানুষের জন্য, প্রতিটা শ্রেণীর পেশাজীবীদের জন্য। আসবেন, টাকা পয়সা না থাকলে সমস্যা নাই, আমি আপনার দেশের মানুষ, একটু হলে আমার দ্বারা উপকার পাবেন। যদি আপনাদের কারো থাকায় সমস্যা হয় বা মালয়েশিয়াতে কাজের সমস্যা করতেছেন, অবশ্যই দয়া করে আমার ভিডিওর মাঝে বলবেন, আপনাদের জন্য একটু হলেও হেল্প করব। আর যদি বলেন মালয়েশিয়াতে একদম খেতে লেতে আপনাদের সমস্যা, তাহলে আপনারা আমার বাসায় আসতে পারেন, আমি আপনাদের 1-2 মাস খাওয়াবো ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা আসবেন মানসিক শান্তি এবং ভালোবাসা নেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সকলকে ভালোবাসা দিতে পারি, সবার পাশে থাকতে পারি। এটাই হচ্ছে আমাদের সে আঁকা বাঁকা মেটো পথ। অবশেষে হয়তো বা গন্তব্যে চলে এসেছি, তারপরও কিছুটা সময় লাগবে। দেখছেন এইসব রাস্তা দিয়ে হাঁটলে অনেক ভয় লাগে, জঙ্গল দিয়ে কোথায় চলে যাচ্ছি মঙ্গল ইনকাম করার জন্য।